নিপু, আপনি তো সেই খবর রাখছেন সকাল থেকেই। তামিম ইকবালের শারীরিক অবস্থা এখন কেমন জানা গেল কিনা কোনো কিছু, এবং চিকিৎসকরা কি জানিয়েছেন এ ব্যাপারে?
আসলে চিকিৎসকরা এখনো আনুষ্ঠানিকভাবে কোনো কথা বলেননি। তারা যেটুকু বলছেন, তারা বলছেন দেশবাসীকে বা ক্রিকেট প্রেমীদের তাদের দোয়া করতে বলছেন। তবে যতটুকু অসমর্থিত সূত্রে আমরা যেটা জেনেছি যে তামিমের দুটি রিং করানোর যে প্রক্রিয়া সেটি চলছে, সেটি কিন্তু আমরা অসমর্থিত সব সূত্র থেকে জানতে পেরেছি। তারা বলছেন যে তাদের যে ধরনের সর্বোচ্চ যে চেষ্টাটুকু তারা চালিয়ে যাচ্ছেন, এখন পর্যন্ত যে শঙ্কা মুক্ত এমনটি কিন্তু বলা যাচ্ছে না। তারা বলছেন যে তাকে যে প্রক্রিয়া, সে প্রক্রিয়ায় দেখানোর জন্য কিন্তু সব ধরনের ব্যবস্থাই তারা করছেন। তবে হাসপাতাল কর্তৃপক্ষ বলছেন যে তার স্বাস্থ্যের নানাবিধ বিষয় নিয়ে গণমাধ্যমের সঙ্গে কথা বলবেন, এই জন্য তারা একটা সময় চেয়েছেন। তো আমরা যতটুকু জেনেছি যে তিনি এখন একটি অপারেশন থিয়েটার রয়েছেন নিবিড় পর্যবেক্ষণ কেন্দ্রে, সেখানে একটি রিং পরানো হয়েছে, যেটা জানানো গেছে যে একটি ব্লক শতভাগ পাওয়া গেছে এবং আরেকটি ব্লক বেশ কিছু ব্লক ধরা পড়েছেন, এমনটি কিন্তু তারা বলছেন। তো এই বিষয়টি এখনো অসমর্থিত সূত্র থেকে আমরা যতটুকু জেনেছি, তবে গণমাধ্যমের সঙ্গে কথা বলবে এমনটি কিন্তু আসলে আরেকটি বিষয় জানিয়ে রাখি, তার এই অসুস্থ হওয়ার খবর শুনে কিন্তু হাসপাতালে কিন্তু বিভিন্ন গণমাধ্যম এবং তার যে প্রেমিক রয়েছেন, ক্রিকেট প্রেমীরা, তারা কিন্তু ছুটে এসেছেন হাসপাতালের প্রাঙ্গণে। তো এরই মধ্যে আমরা দেখেছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এসেছেন যাতে করে ভিড় ঠেকানো যায়, এবং বারবার কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ অনুরোধ করছেন তাই কেউ যেন এই হাসপাতালে এসে তারা যেন অহেতুক ভিড় না করে, এই বিষয়টি কিন্তু তারা বলছেন। এবং আমরা যতটুকু জেনেছি বিকেএসপির মাঠে, অর্থাৎ 3 নম্বর মাঠে যে খেলাটি হচ্ছিল সেখানেও তার পাশেই কিন্তু এয়ার অ্যাম্বুলেন্স রাখা হয়েছে, এয়ার অ্যাম্বুলেন্স রাখা হয়েছে, হেলিকপ্টার রাখা হয়েছে এবং এই বিষয়ে সর্বস্ব বিষয়ে কিন্তু তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তবে এখনো সময় না গেলে আসলে কিছুই স্পষ্টভাবে বলা যাচ্ছে না। যদিও হাসপাতাল কর্তৃপক্ষ বারবার বলছেন যে এখন তারা আসলে কিছুই বলতে পারছেন না। যদিও শুনেছি যে যদিও তারা বলছেন যে তার সর্বোচ্চ চিকিৎসা যতটুকু হয় তার জন্য সর্বোচ্চ চেষ্টা কিন্তু তারা চালছেন। এর মধ্যে বিশেষজ্ঞ ডাক্তারের মাধ্যমে একটি বোর্ডও গঠন করেছেন, এমনটি কিন্তু আমরা জেনেছি। যদিও এইসব সব জানাইতেই হচ্ছে যে অসমর্থিত সূত্র থেকে। তবে বারবার যেটি বলতে চাচ্ছে যে দেশবাসীর কাছে এবং ক্রিকেট প্রেমীদের কাছে, সবার কাছে কিন্তু দোয়া চেয়েছেন। এখানে যারা তামিম ভক্তরা রয়েছেন, তামিম ক্রিকেট প্রেমীরা রয়েছেন, তারা এসছেন, অনেকের চোখে কিন্তু অশ্রুসিক্ত দেখেছি। তারা বারবার বলার চেষ্টা করছেন এবং ফরিয়াদ করছেন যে সেজন্য দ্রুত সুস্থ হয়ে আবারও আমাদের মাঝে ফিরে আসেন। এমনটি কিন্তু অনেক ভক্তদেরকে আমরা দেখেছি, অনেক ভক্তদের দেখেছি যে কান্না ভেঙে পড়ছেন। তো সবকিছু মিলিয়ে এখন পর্যন্ত আমরা যতটুকু জেনেছি সেটি হচ্ছে তার চিকিৎসা চলছে। তো আনুষ্ঠানিকভাবে ডাক্তার এখনো কিছু আমাদেরকে জানাননি।
আনুষ্ঠানিকভাবে ডাক্তার কিছু জানালে সেই খবর আপনার মাধ্যমে জেনে নেব। ধন্যবাদ আপনাকে নিপু।